নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে আজকে জানতে পারবে যে আজকের দিনটির কয়েকটি গুরুত্বপূর্ণ MCQর উত্তর জানতে পারবে এই ভিডিওটির মাধ্যমে। তো দেখো, প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, সম্প্রতি কোন দেশ তার প্রতিরক্ষা বাজেট সাত দশমিক দুই পার্সেন্ট বৃদ্ধি করার কথা ঘোষণা দিয়েছে? অপশন রয়েছে দেখো, প্রথমটি চীন, বি নম্বরটি ভারত, সি নম্বর অপশনটি হচ্ছে রাশিয়া, ডি নম্বর হচ্ছে যুক্তরাষ্ট্র। তো এখানে চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে দেখো চীন। তো এই বিষয়ে একটু ব্যাখ্যা দেওয়া হয়েছে। দেখো, চীন তার সামরিক আধুনিকরণ এবং প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার জন্য প্রতিরক্ষা বাজেট সাত দশমিক দুই পার্সেন্ট বৃদ্ধি করার ঘোষণা দিয়েছে। তারপরে দেখো পরের প্রশ্নটি, সম্প্রতি দিল্লি সরকার দরিদ্র মহিলাদের রুপিস পঁচিশশো টাকা আর্থিক সহায়তা দেওয়ার জন্য কোন প্রকল্প অনুমোদন করেছে? তো এখানে প্রকল্পটি প্রকল্প কটির নাম দেওয়া আছে। প্রথমটি হচ্ছে নারী শক্তি যোজনা, দ্বিতীয় দ্বিতীয়টি হচ্ছে নারী বন্ধন যোজনা, সি নম্বর সি নম্বরটি হচ্ছে মহিলা সমৃদ্ধি যোজনা, আর ডি নম্বর হচ্ছে মহিলা কল্যাণ যোজনা। তো এখানে চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি অপশনটি হবে অপশন সি, মহিলা সমৃদ্ধি যোজনা। তো এই বিষয়ে ব্যাখ্যা দেওয়া হয়েছে। দেখো, দিল্লি সরকার এই প্রকল্প চালু করেছে যাতে আর্থিকভাবে দুর্বল মহিলাদের মাসিক পঁচিশশো টাকা করে প্রদান করা হয়। অর্থাৎ দিল্লিতে যেসব মহিলা যেসব আর্থিকভাবে দুর্বল মহিলারা মহিলা রয়েছে তাদের জন্য প্রত্যেক মাসে তারা পঁচিশশো টাকা করে তাদেরকে পঁচিশশো টাকা করে প্রত্যেক মাসে প্রদান করা হয়। তো যোজনাটি হচ্ছে মহিলা সমৃদ্ধি যোজনা। তো আমরা দেখব এখন পরের প্রশ্নটি, সম্প্রতি অনুষ্ঠিত সি ড্রাগন দুই হাজার পঁচিশ নৌ মহড়ার প্রধান উদ্দেশ্য কী?
তো এখানে দেখো অপশন দিয়েছে চারটি। প্রথমটি হচ্ছে সামুদ্রিক দস্যুতার বিরুদ্ধে লড়াই, বি নম্বর হচ্ছে অ্যান্টি সাবমেরিন যুদ্ধের সক্ষমতা শক্তিশালী করা, সি নম্বর হচ্ছে মানবিক সহায়তা ও দুর্যোগ ত্রাণ, ডি নম্বরটি হচ্ছে সামুদ্রিক বাণিজ্য পথের নিরাপত্তা নিশ্চিত করা। তো শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, অ্যান্টি সাবমেরিন যুদ্ধের সক্ষমতা শক্তিশালী করা। তারপর দেখো এখানে এই বিষয়ে একটু ব্যাখ্যা দেওয়া হয়েছে। দেখো, সি ড্রাগন দুই হাজার পঁচিশ একটি বহুজাতিক নৌ মহড়া যার উদ্দেশ্য হল সাবমেরিন বিরোধী যুদ্ধ দক্ষতা এবং সহযোগিতা বৃদ্ধি করা। তারপর চার নম্বরটি দেখো, ভারত সম্প্রতি কোন দেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি সংক্রান্ত আলোচনা করেছে? তো এখানে চারটি অপশন দিয়েছে, জার্মানি, জাপান, যুক্তরাজ্য, রাশিয়া। তো এখানে চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে যুক্তরাজ্য, অর্থাৎ United States State of America এই যুক্তরাজ্যের সাথে চুক্তি করেছে। তো দেখো এখানে এই বিষয়ে একটু ব্যাখ্যা দেওয়া হয়েছে। ভারত ও যুক্তরাজ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য, বিনিয়োগ এবং অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর জন্য একটি মুক্ত বাণিজ্য চুক্তির বিষয়ে আলোচনা করেছে করছে। তো পরে দেখো পাঁচ নম্বর যে প্রশ্নটি, ইন্ডিয়া এআই মিশনের অধীনে কম্পিউট পোর্টাল এবং অলকসা প্ল্যাটফর্ম কোন মন্ত্রণা মন্ত্রণালয়ে চালু করেছে? তো এখানে চারটি অপশন দেওয়া আছে, এর মধ্যে শুদ্ধ যে অপশন উত্তরটি হবে সেটি হচ্ছে, তো অপশনগুলি দেখে নাও। প্রথমে এ নম্বরে দিয়েছে অর্থ মন্ত্রণালয়, বি নম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সি নাম্বার যোগাযোগ মন্ত্রণালয়, ডি নাম্বার ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। তো এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি, ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। তো এই বিষয়ে একটু ব্যাখ্যা দেওয়া আছে, দেখো কম্পিউটার পোর্টাল এবং অলকসা ভারতের এআই উন্নয়ন ও গবেষণাকে উৎসাহিত করতে চালু করা হয়েছে।
তারপরে ছয় নম্বর যে প্রশ্নটি দেখো, ডিভোটার বা সন্দেহজনক ভোটার শব্দটি ভারতের কোন রাজ্যে প্রধানত ব্যবহৃত হয়? তো এখানে চারটি অপশন দিয়েছে। এই option A Manipur, B Nagaland, option C Assam, R option D দিয়েছে অরুণাচল প্রদেশ। তো এখানে চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি অসম। তো এই বিষয়ে একটু ব্যাখ্যা দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। দেখো, অসমে ডিভোটার শব্দটি তাদের জন্য ব্যবহৃত হয় যাদের নাগরিকত্ব সন্দেহের মধ্যে রয়েছে বৈধ নথির অভাবে। তারপরের প্রশ্ন সাত নম্বরের যে প্রশ্নটি সেটি দেখো, আন্তর্জাতিক নারী দিবসে আইন ও বিচার মন্ত্রণালয়ের আইন বিভাগ কোন প্রকাশনাটি প্রকাশ করে করেছে? তো অপশন এ অপশন এ দিয়েছে ভারতীয় সংবিধানের ইতিহাস, বি দিয়েছে ভারতীয় বিচার ব্যবস্থা, সি দিয়েছে নারী ক্ষমতায়নের পথে অগ্রগতি, ডি দিয়েছে সংবিধান সংবিধান সভার নারী সদস্যদের জীবন অবদান। তো এর এখানে তো এখানে দেখো শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি, সংবিধান সভার নারী সদস্যদের জীবন ও অবদান। তো এই বিষয়ে একটু ব্যাখ্যা দিয়েছে। দেখো, এই প্রকাশনায় ভারতীয় সংবিধান সভার নারী সদস্যদের অবদান তুলে ধরা হয়েছে। তো তার নম্বর তারপরে আট নম্বর যে প্রশ্নটি দেখো, ভারতীয় সেনাপ্রধান জেনারেল অনিল চৌহান সম্প্রতি কোন কোন দেশ সফর করেছেন? তো এখানে অপশন দিয়েছে A Russia, B Australia, C দিয়েছে ফ্রান্স, তারপর ডি দিয়েছে দিয়েছে যুক্তরাষ্ট্র। তো এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি অস্ট্রেলিয়া। তো এই বিষয়ে একটু ব্যাখ্যা দেওয়া হয়েছে। দেখো, জেনারেল অনিল চৌহান সামরিক সহযোগিতা ও কৌশলগত অংশীদারিত্ব শক্তিশালী করতে অস্ট্রেলিয়া সফর করেছেন। তারপর দেখো ন নম্বর যে প্রশ্নটি, ভারতীয় নৌবাহিনীর যুদ্ধক্ষেত্র স্তরের অপারেশনাল মহড়া ট্রোপেক্স দুই হাজার পঁচিশের সময়কাল কত? তো অপশন দিয়েছে জানুয়ারি মার্চ জানুয়ারি থেকে মার্চ দুই হাজার পঁচিশ, ফেব্রুয়ারি থেকে এপ্রিল দুই হাজার পঁচিশ, আর সি নাম্বার দিয়েছে অপশন মার্চ থেকে মে দুই হাজার পঁচিশ, ডি নাম্বার অপশনটি দিয়েছে এপ্রিল থেকে জুন দুই হাজার পঁচিশ। তো এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন এ, জানুয়ারি থেকে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত।
তো এই বিষয়ে একটু ব্যাখ্যা দিয়ে রয়েছে, দেখো। ট্রোফেক্স ভারতীয় নৌবাহিনীর বৃহত্তম অপারেশনাল মহড়া, যা প্রতি দুই বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয়। তারপর দেখো দশ নম্বর যে প্রশ্নটি, বনতারা প্রকল্প যা সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছেন, তো এটি কি সম্পর্কিত? অপশনে দিয়েছে একটি শিক্ষা প্রকল্প, বি নম্বর অপশন দিয়েছে একটি স্বাস্থ্য পরিকল্পনা, সি নম্বর দিয়েছে একটি ডিজিটাল ইন্ডিয়া উদ্যোগ, তারপর ডি নম্বর অপশনটি একটি বন্যপ্রাণী সংরক্ষণ উদ্যোগ। তো এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি, একটি বন্যপ্রাণী সংরক্ষণ উদ্যোগ। তো এই বিষয়ে একটু ব্যাখ্যা রয়েছে, দেখো। বনতারা হলো বিপন্ন প্রজাতির পুনর্বাসন ও সংরক্ষণের জন্য একটি উদ্যোগ।